করতেছে। এক জামাই, জামাই কয় তো, মেয়ে বিয়ে দিলে জামাই কয় না, এই জামাই শ্বশুরের সাথে কথা কয় না, বেজু বেজু ভাব। এখন শ্বশুরি যাইয়া জামাইয়ের বাপের কাছে নালিশ করছে যে বিয়ে আমার এমন না শিক্ষিত মাইয়া, তোমার এই আবাল ছেলের সাথে বিয়ে দিয়ে আর শেষ, ও আমার সাথে কথাই কয় না, আমার না আব্বা কই একটা ডাক দেয় না, আমার সাথে কথাই কয় না। এখন ছেলের বাপ বিয়ে ছেলেরে বুঝাইতেছে, এই তুই আজকে তোর শ্বশুরের সাথে যাবি, যাস রাস্তায় কথা বলবি, তোর আরো ভাইরা ভাইরা কথা কয়, কথা বলে তারা তো শ্বশুর বাড়ি সব নিয়ে যাবে, তুই এরকম বোতরের মতো চুপ হয়ে বসে তোর তো কিচ্ছু দেবে না, যা সাথে যা কথা বলবি। এখন শ্বশুরের সাথে যায় আর কথা বলতেছে, শুরু কথা, আব্বা আপনি বিয়ে করছেন? শ্বশুরের সাথে কথা বলতেছে, শ্বশুর আপনি বিয়ে করছেন? শ্বশুর কয়, আল্লাহ এ কোন মহা বিপদে পড়লাম, ও কথা বলছো না বলছো না, এ বলা শুরু হলে কি দিয়ে শুরু হলো? এখন শ্বশুর জব একটা না দিলি না কি আবার আবার একটা কইলো, কয় যে আরে পাগল, আমি বিয়ে না দিলি তোরে কি দিলাম, আমি বিয়ে না করলি তোরে কি দিলাম? এর মানে কি, আমি বিয়ে না করলে মেয়ে বা হলো কোত্থেকে, তার তোরে বা কি দিলাম, এই না? ও বলছে ও আপনি বিয়ে করে সেটা আমারে দিয়ে দিচ্ছেন। শ্বশুরকে আল্লাহ তোমার পায়ে ধরি, ওজন আর কথা কয় না, না কইছে না কইছে, কি কয় কি ও? কদ্দূর এগোইয়া জিজ্ঞেস করছে, নদীর পাড় দিয়ে যায়, আব্বা এত বড় নদী কে কাটলো? কথা বলতেছে, এত বড় নদী কে কাটলো? এ জীবনে কেউ রে কেউ জিজ্ঞেস করে, একটা ছোট পোলাপান ছাড়া। তা যাইবে কি কয়, তোর আব্বা কাটছে আর আমি কাটছি, দুইজনে কাটছি। কাটলেন কাটলেন, এই মাটি রাখলেন কোথায়, এত মাটি? কয় যে অর্ধেক তোর বাপ খাইছে আর অর্ধেক আমি খাইছি। তা তো আপনাদের অনেক দিন লাগছে খাইতে, বলছে যে খাইছি। তা মাটি খালেন কে, ভাত ছিল না সে সময়? কয় যে তোরে কয় দেয় যে তোর বাপ খাইছে আর বাই যেটুক ছিল সেটুকু আমি মাই দিয়ে খাইছি। তো কথা যদি কও তাহলে এরম কইও না, ভদ্রতার সাথে কথা বলো, আদবের সাথে কথা বলো, বিনয়ের সাথে কথা বলো, আদব শেখো। যদি আমরা বলতে পারি না, এই রাজনীতি করা যুবকরা খেয়াল রাখবি, ছাত্রলীগ করো, ছাত্র দল করো, যুবলীগ করো, যুব দল করো, যে দলই করো না করো, যত বড় নেতা হও, বেয়াদবি করে সেবা করবা না, ধ্বংস হয়ে যাবা। কোন নেতার কথায় কাহারোর সাথে বেয়াদবি করবা না, নেতা তোমারে বাঁচাইয়া দেবে না, তোমার বিপদে তুমিই পড়বা। কথা বলেন ঠিক কি ঠিক না? সাবধান, আদব বড় দামি জিনিস। বেয়াদব হবি আল্লাহর করুণা থেকে বাহির হয়ে যাবি, খোদার গজবে বেয়াদবি করবি, যে কোনো জায়গায় ট্রাকের তলে পড়ে মরবি, বাসের তলে পড়ে মরবি, যে কোনো ভাবে মহাবিপদে পড়ে যাবি। বেয়াদবি করলে যার সাথে করবি সে যে দোয়া দেয়, ওই বদদোয়াটা আর সে আজিমে পৌঁছাইতে কোনো ওসিলা লাগে না, কোনো বিমান লাগে না, ডাইরেক্ট চলে যায়।
সাবধান। আবু হানিফা রহমাতুল্লাহ সাথীদেরকে নিয়ে বসে বসে এই মসলা মাসাইল আলোচনা করতেছে। এর ভিতরে মাঠে খেলাধুলা করতেছে, 11 দুগুণে 22টা প্লেয়ার ফুটবল খেলতেছে। বল একটা মেরে দিছে, উড়িয়ে এসে বলটা ওই হুজুরদের গোলের মধ্যে পড়ছে। একবারে হুজুরের সাথে একবারে হুজুরের সাথে এভাবে ধাক্কা ধুক্কা খাতি খাতি লাস্টে যে বলটা থামিয়ে গেছে মাঝখানে। এখন ওই 22 জন আইসে পাশে দাঁড়ায় রয়েছে, বল না নিলে তো বিকেল টাইম খেলা হবে না। এক একজন আসে, কয় দাঁড়া আমি বল নিয়ে আসি। আইসে হুজুরকে চেহারার দিক তাকাইয়া চুপ করে ফিরে চলে, তোর হুজুরকে মধ্যে যাওয়া যাবে না। আর একজনকে দাঁড়াতে আমি নিয়ে আসি। এইভাবে 21 জন ফেল করছে, 22 নম্বর ফেলে আর আইসে কয় এইরকম মহিলাকে মতো মিসুর মিসুর করলি পার আর খেলা হবে না নে, দাঁড়া আমি নিয়ে আসি। ও লাফ দিয়ে যায় মাঝখানে পড়ে বলটা নিয়ে চলে গেছে। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, এই তোমরা খবর নিয়ে দেখো, এই ছেলেটার জন্মের মধ্যে দোষ আছে, ছেলেটার জন্মের মধ্যে দোষ আছে, খবর নাও। কয়েকদিন পরে ইমামদের ভিতরে একজন আইসা বলতেছে, হুজুর পাইছি, খবর পাইছি। ওই ছেলেটা যখন মাতৃগর্ভে, তখন ওর বাপ আইসা আমার কাছে মশালা জিজ্ঞেস করছিল, হুজুর আমি তো পাকা ক্ষেতের মধ্যে নসিমন চালাই ফেলাইছি। পাকা ক্ষেত বলছে, যে টাইমে স্ত্রী ব্যবহার করা নিষেধ ওই টাইমে ব্যবহার করে ফেলাইছি, সম্ভবত গর্ভধারণ হয়ে গেছে, এখন কি হবে? কয় তোমার সন্তান বলে পরিচয় হবে, সন্তান হালাল, তবে আল্লাহর নিষেধাজ্ঞার মধ্যে জন্ম দিয়েছো, ওই সন্তানের ভিতরে হারামের কিছুটা গন্ধ ঢুকে গেছে, ওই সন্তানগুলো অন্য সন্তানদের মতো ভালো হবে না, ওইটা খানিকটা বেয়াদব হবে। ওইটা ডাইরেক্ট হারামজাদা না, ওইটা হলো ইনডাইরেক্ট হারামজাদা। এই ইনডাইরেক্ট হারামজাদা হওয়ার কারণে ওর ভিতরে এই জাতীয় জুরাত আর বাহাদুরি এত বড় হুজুরদের মধ্যে লাগতে যে বল কেড়ে নিয়ে আসে। সাবধান, বলতে আমরা পারি না, ডাইরেক্ট বলতে পারি না তুই জানি ওর বাচ্চা, কিন্তু তোমার আচরণে বুঝে ফেলাইছি তোমার গোড়ায় সমস্যা আছে, গোড়ায় সমস্যা আছে, তোমার বাপ পা ক্ষেতের মধ্যে নসিমন চালাইছে, বেশি আর কলাম না। এজন্যে কমপক্ষে এই জায়গায় বসে আদবের খেয়াল রাখবেন। কথা বলেন ঠিক আছে না? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মরা লাগবে, জোর হলো না? মরণের নাম কিয়ামত। বলেন মরণের নাম, মরণের নাম কিয়ামত। কিয়ামত দুইটা, কিয়ামত কয়টা? ইন্টারন্যাশনাল কিয়ামত আর পার্সোনাল কিয়ামত, প্রাইভেট কিয়ামত। আন্তর্জাতিক কিয়ামত আর ব্যক্তিগত কিয়ামত, উভয় কিয়ামতকে আল্লাহ পাক এমন ভাবে রেখেছেন তার ডেট আর তারিখ কেউ জানতে দেয় নাই। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস আন্তর্জাতিক কিয়ামত হবে এইটা এক আল্লাহ ছাড়া কেউ জানে না। ইসরাফিল আলাইহিস সালামের সিংহার ফুঁকে দুনিয়াটা ধ্বংস হবে। ইসরাফিলকে আল্লাহ তাআলা বলে দেয় নাই যে তুমি কোন সালের কত তারিখে তুমি সিংহায় ফুঁক দিবা। ইসরাফিল আলাইহিস সালাম জানে না। আল্লাহু আকবার। কবে কোন দিন সিংহায় ফুঁক দিতে হবে এটা ইসরাফিল আলাইহিস সালাম জানে না। আন্তর্জাতিক কিয়ামত ঘটাবে যার ফুঁকে, সে ব্যক্তিকে আল্লাহ তাআলা জানে না, জানাই নাই। আর একটা হলো পার্সোনাল কিয়ামত। ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কে কোন জায়গা কখন মারা যাবে এইটাও কেউ কইতে পারবে না। কে কোন জায়গা কখন মারা যাবে বলতে পারবে না। দো চিজ আদমি রা কাশাদ জোরে জোর, দো চিজ আদমি রা কাশাদ জোরে জোর, একে আবদানা দেগার খাকে গোর। দুইটা জিনিস মানুষকে তার গন্তব্যে নিয়েই ছাড়ে, একটা হলো রুজি আর রুটি, আর একটা হলো কবরের মাটি। কথা বলেন ঠিক কি ঠিক না? যেখানে রুজি আছে যাইতেই হবে, যেখানে মরণ আছে সেখানে যাইতেই হবে, কোনোভাবে আপনি ঠেকাইতে পারবেন না। আল্লাহু আকবার। ওই আন্তর্জাতিক কিয়ামত কবে হবে আর পার্সোনাল কিয়ামত সম্পর্কে নবী পাক বলেন, মাম্মা তাকদ কামাত কিয়ামাতুহু, যে যেদিন মারা গেল তার কিয়ামত সেদিন হয়ে গেল। আল্লাহু আকবার। দুইটা কিয়ামতের তারিখ আল্লাহ জানাই নাই। আন্তর্জাতিক কিয়ামত যেদিন ঘটে যাবে, আল্লাহ সমস্ত প্রাণীকে ধ্বংস করে দেয়া হবে, কিচ্ছু থাকবে না, সব শেষ হয়ে যাবে। ইজা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা ইজা সামাউ ইনফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বুসিরাত ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। এমন করে বহুত আয়াত আছে কিয়ামত সংক্রান্ত। ও বন্ধু, সব ধ্বংস হয়ে যাবে। এখন অবশিষ্ট আছে সমস্ত প্রাণীকে সবকিছুকে ধ্বংস করে দেওয়ার পরে আল্লাহ পাক আজরাইল আলাইহিস সালাম মালাকুল মাউতকে জিজ্ঞেস করবে, ইয়া মালাকাল মাউত কাম কাম আহলাকতা, কি পরিমাণ ধ্বংস করছো? আজরাইল বলে, কুল্লু শাইন আহলাকতু, কুল্লা শাইন আহলাকতু, সব কিছু ধ্বংস করে দিয়েছি। আল আনমা বাকিয়া, এখন কে কে আছে, কে কে আছে, কি কি আছে বলো। আজরাইল আলাইহিস সালাম বলবেন, আল্লাহ নাহনু সালাসা আশার, আমরা 13 জন আছি। খেয়াল করতেছেন না? কয়জন? কয়জন? 13 জন। কয় কয় কেডা কেডা? কয় ইয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া, তোমার আরশ বহনকারী 8 জন। খুব খেয়াল করতে হবে, আরশ বহনকারী 8 জন। ওয়া জিবরাইল মিকাইল ইসরাফিল আনা, আমরা মুরব্বী 4 জন আর ওই 8 জন 12 জন, আর তুমি আছো ওই 13 জন আছি। আল্লাহ কয় এই মুরব্বী 4 জনের 3 জনের জান বের করে আমার কাছে দাও, জিব্রাইল মিকাইল ইসরাফিলের জান বের করে দাও। মুহূর্তের ভিতরে আজরাইল ইসলাম 3 জনের জান বের করে আল্লাহর কাছে জমা দেবে। এবার আল্লাহ জিজ্ঞেস করবেন, আল্লাহ আনমা বাকি, এখন কারা কারা আছে? কয় নাহনু আশারা, আমরা 12 জন আছি। ইয়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া, যেই 8 জন তোমার আরো উঁচু করে রাখছে ওই 8 জন, আর আমি আর তুমি এই 10 জন আছি। এবার আল্লাহ পাক বলবেন, ওই 8 জনের জানও কবজা করে আমার কাছে দাও, ওই আরশ বহন করে 8 জনের জানও মেরে দাও।
আজরাইল ইসলাম তখন বলবেন, আল্লাহ ওই 8 জনরে মারবো কিভাবে? ওরা তো তোমার আরশ উঁচু করে রাখছে, ওদেরকে যদি মেরে দেয় তোমার আরশ পড়ে যাবে, আরশ ধরে রাখবে কে? আল্লাহ পাক বলে, ও আজরাইল, তুমি এবার কুলহু সূরা পড়ো। আপনারা পড়বেন একবার? পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। আরে সবাই পড়তেছেন, কাল সকালে পড়বেন, এখন পড়েন, বাড়ি একটা লাভ আছে, কই দেন দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। খোদার কসম, পড়নেওয়ালার আমলনামায় 10 পারা কোরআন শরীফ পড়ার নেকি লেখা হয়ে গেছে। আর 1 ইঞ্চি এক চুল পরিমাণ বাকি না যে কাল সকালে লেখবে, এখন পড়ছো থাকা পাতো, এরকম না, এক লেখা হয়ে গেছে। আর একটা কাজ হয়ে গেছে ফাঁকে, জানেন? বিসমিল্লাহ পড়ছেন তো, বিসমিল্লাহ কোরআন শরীফ আয়াত, সূরা ইখলাসের 4 আয়াত আর বিসমিল্লাহ যে 5 আয়াত, আল্লাহর কসম এখনই আপনার নামে জান্নাতের মধ্যে 5 তলা একটা দালান হয়ে গেছে। এ জায়গাটা আজকে খালি কামাই করার জায়গা, ইনকাম করার জায়গা, যা করবো ইনশাআল্লাহ ধর্মীয় দিক দিয়ে স্বপ্নে কি হবে, খালি উল্টো পাল্টা মোড়ামুড়ি টুকম করব, ঠিক আছে? আল্লাহ কয় আজরাইল সূরা ইখলাস পড়ো। আজরাইল বলছে কুল হুয়াল্লাহু আহাদ, বলো আল্লাহ কয়জন? বলেন কয়জন? আল্লাহুস সামাদ। আল্লাহুস সামাদ। আজরাইলের তরজমা কি কয়? আল্লাহ এস্টাবলিশড, আল্লাহ এস্টাবলিশড, আল্লাহ স্বয়ং সম্পূর্ণ, কাহারো কাছে ঠেকা। জোর হলো না? আমার আল্লাহ কি কের কাছে ঠেকা নাকি? আল্লাহুস সামাদ মানে আল্লাহ কাহারো কাছে ঠেকা না, ঠিক না? ও আজরাইল, জীবন ভরে শুনলে কুল সূরা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আমি আল্লাহ এস্টাবলিশ, কারো কাছে ঠেকা না। এই শিক্ষিত পণ্ডিত যারা আছেন, বড় লোক যারা আছেন, তারা ভালো করে বুঝে নেন। আপনারা এস্টাবলিশ শব্দটা মানুষের জন্য ব্যবহার করে থাকেন। আমার বড় জামাই এস্টাবলিশড, আমার বিয়ে এস্টাবলিশড, ছোট শালাটাও এস্টাবলিশড হয়ে গেছে, আমার শ্বশুর অনেক আগের থেকে এস্টাবলিশ। এ বলার সাথে সাথে তুমি কাফের হয়ে গেছো। এস্টাবলিশ গুণ কার? আল্লাহ ছাড়া জগতে কোন মানুষ, কোন মখলুক এস্টাবলিশ হতে পারে? আপনাকে লয়ে বিব্রত রহিতে আসে রাইকে হু আপনি পারে, সকলের তরে সকলই মুরা, প্রত্যেকে মুরা পরের তরে। কথা কন ঠিক কি ঠিক না? আরে ভাই, প্রেসিডেন্ট বাংলাদেশের সবচাইতে জাগতিকভাবে সম্মানী মানুষ, প্রেসিডেন্ট সর্বসর্বা সম্মানী মানুষ। উনি ওনাকে ধরলে ধরতে পারি যে উনি বাংলাদেশের মাতুব্বার, উনি এস্টাবলিশ আদৌ না। ওনার জুতো জোড়া ময়লা হয়ে গেলে উনি কি পালিশ করতে পারে? কথা কয় না রে আল্লাহ। কারে দিয়ে করানো লাগে? মুসি রে দে। তাহলে সমাজের সবচাইতে নিকৃষ্ট মানুষ মুসি, প্রেসিডেন্ট হয়ে মুসির কাছে ঠেকা, তাহলে কিসির আবার এস্টাবলিশ?
উনার বাথরুম যদি লোড হয়ে যায়, প্রেসিডেন্টের পায়খানা যদি ভরে যায়, তাহলে কি স্বরাষ্ট্রমন্ত্রী সাফ করে দেয়? পররাষ্ট্রমন্ত্রী, কোন মন্ত্রী, কোন এমপি, কোন উপজেলা চেয়ারম্যান, কোন চেয়ারম্যান, কোন মেম্বার কেউ না, সুইপার আর মেথররা সাফ করে দেয়। তাহলে প্রেসিডেন্ট হয়ে তুমি সুইপারের কাছে ঠেকা, কিসির আবার ইস্টাবলিশ? দুনিয়ায় কোনো মানুষ ইস্টাবলিশ নাই, ইস্টাবলিশ একমাত্র আমার আল্লাহ। মুখের কথা গাভীর স্তনের দুধের মতো। একটা গাভীতে 10 কেজি দুধ হয়। সকাল 10টার দিকে আপনারা এই গাভীর তো দহন করেন, 10টা বাজার 20 মিনিট আগে জবাই করে, গাভীটারে জবাই করে তার স্তন অপারেশন করলে 10 কেজি দুধ পাওয়া যাবে? কতক্ষণ যাবে? অথচ 10 মিনিট পরে দোয়াইলে 10 কেজি হইতো। এই 10 মিনিটে 24 ঘন্টায় 10 কেজি পেটের ভিতরে জমা হলো না, মাত্র 10 মিনিট পরে 10 কেজি হতো, আসতো কোত্থেকে? আল্লাহ পাক বলেন, মিমবাইনি ফারাসি ওয়া দামিন লাবানান খালেসা। আগেও বানাই রাখি না, গাভীটার কষ্ট হবে, পেটের ভিতরে তার যে জায়গা আছে, তার পাকস্থলী লাগবে, তার হজমতলি লাগবে, তার ইত্যাদি ইত্যাদি যা লাগবে তাই দিয়ে পেটটা ভরা। যদি এর ভিতরে আবার 10 কেজি দুধ আগের থেকে বানায় রাখি, গাভীটার কষ্ট হবে। যখন তোমার দুধের প্রয়োজন, দুধ আমি সেই সময় তৈরি করব। তবে কখন? বাছুরে যে যখন বানে জিব্বে দিয়ে চাটা মারে, আমার দিক তাকান, বাছুরে যখন যায় বানে জিব্বে দিয়ে চাটা মারে, ওই সময় নগদ সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি মেশিন দিয়া, আল্লাহ পাকের কুদরতি দুধ বানানি মেশিন আছে, চেনেন মেশিন? আল্লাহ পাকের মেশিনের নাম হলো ওয়াইদা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। যাহা কিছু বানানোর ইচ্ছা করে আল্লাহ পাক একটা শব্দ মাত্র ব্যবহার করে, দুই হরফ বলে একটা শব্দ, শব্দটা হলো কাপ নুন পেশ কুন, কুন বলার সঙ্গে সঙ্গে হয়ে যায়। আল্লাহ কয় বাছুরে যখন বানে জিব্বে দিয়ে চাটা মারে, সঙ্গে সঙ্গে আমি রক্ত আর গোবরের মাছ দিয়া 10 কেজি সাদা দুধ তৈরি করে পাঠাইয়া দেই। তবে বাছুরের মায়ের বানে চাটতে হবে। বাছুরি যদি বানের মায়ের বানে না চাইটা পাছায় চাটে, মুখ চাইটে দেয়, পেট চাইটে দেয়, তাহলে কি বানে দুধ আসবে? কথা কন আসবে? আসবে না। সেম কোয়ালিটি বক্তা ওয়াজ করবে, পেটের মধ্যে ওয়াজ নাই, জিব্বের মধ্যে ওয়াজ নাই, মাথার মধ্যে ওয়াজ নাই, বসার পরে ওয়াজ আসবে। শ্রোতারা বাছুরির মতো অন্তর জিব্বে দিয়ে চাটা দেবে, যখনই চাটা দেবে আল্লাহ পাক আরশে আজিম থেকে বক্তার মাথার মধ্যে ওয়াজ পাঠাইয়া দেবে, জিব্বে দিয়ে মুখ দিয়ে ঠোঁট দিয়ে কথা বের হবে। এই মুহূর্তে যদি শ্রোতারা মোবাইলে চাটা দেয়, চানাচুরি চাটা দেয়, বাদামে চাটা দেয়, পানে জাগর কাটে, তাহলে ওই বাছুরির মার গায়ের 5000 পেট আর জিব্বে চাটার মতো হবে, একটু দুধ আসবে না। যত 1 লাখ মানুষ এই মাঠ ভরা বসা, সামনে একটা মানুষ যদি এরম এরম উলিঝুলি করে, তাহলে যত বড় ভালো বক্তা কস করতে পারবে না।
যত বড় ভালো বক্তা হোক, সামনের পর একটা তাহলে অজবে না। ভদ্রতার সাথে, আদবের সাথে, ওয়াজ শোনার নিয়তে মহাব্বতের সাথে শুনতে হবে। আপনার ভাব দেখে বোঝা যায় যে আপনি অনাগ্রহী, আপনার কারণে ওয়াজ হবে না। নবী আলাইহিস সালাম বয়ান করতেছেন, হুজুর বয়ান করতে পারতেছে না, মুখ শুকে আসতেছে, জিহ্বা শুকে আসতে, গলো গলো পানি খায়। জিব্রাইল এসে কয়, হুজুর আজকে ওয়াজ করতে পারতেছেন না কেন? হুজুর কয়, ওই বুড়ো লোকটার জন্য পারতেছি না। কয় বুড়ো লোকটা কি করছে? কয় ওই একবার ভাষা ফিরিয়ে দিয়ে বসে, একবার এদিক তাকায় একবার ওদিক তাকায়, মা ঘন ঘন পেশাব করতে যায়, আইসে ফুটফুট করে বাদাম খায়, খেজুর খায়, ওর একার জ্বালায় ওয়াজ করতে পারতেছি না। কয় চেনেন হুজুর ওরে? কয় চিনি তো। কয় কিভাবে চেনেন? কয় আমার বাপ বয়সী মুরব্বী, আমার এলাকারই ভালোই সম্মানী মানুষ। কয় ও না, ওর কি দোষ আছে জানেন? কয় না তা জানি না। কয় শোনেন সূরা কলম, ওই সময় সূরা কলম নাজিল করছে। সূরা কলমের ভিতরে শুরু থেকে আল্লাহ নবীর প্রশংসা, এরপরে কত দূর যাইয়া ওই বদমাইশের সিফাত বলা শুরু করছে। তার ভিতরে কয় ওর জিন্দেগিতে 9টা দোষ আছে, তার ভিতরে একটা দোষ হলো উতুল্লিম বাদা জালিকা জানিম, ও হলো হারামজাদা জারিয়ার বাচ্চা, ও জারজ সন্তান, এই কারণে মাহফিলের আদব রক্ষা করতে পারতেছে না। ওর জন্মের মধ্যে দোষ আছে। ওর নাম কি? ওলিদ ইবনে মুগিরা। নাম তার ওলিদ, পরিচয় দেয় বাপ মুগিরা। আসলে মুগিরা তার বাপ না, মুগিরার গোলাম তার মায়ের সাথে আকাম করে গর্ভ দিয়া এই সন্তান বানাইছে, পরিচয় দেয় মুগিরার সাথে তার বাপ। ওটা হলো হারামজাদা যার সন্তান। কিয়ামত পর্যন্ত আপনার উম্মতের ভিতরে এক শ্রেণী মানুষ হবে যারা কোরআনের মাহফিলের আদব বুঝবে না, আল্লাহর কোরআন মানতে চাইবে না, কোরআনের সংবিধানের বিপরীত কথা বলবে, কোরআনওয়ালাদেরকে গালি দেবে, মাদ্রাসা দেখতে পারবে না, মসজিদ দেখতে পারবে না, মাহফিলের ভিতরে বেয়াদবি করবে। জেনে রাখেন, যদি আপনারা না জানেন তার আভ্যন্তরীণ খবর ভালো করে জেনে রাখেন, ওর আভ্যন্তরীণ খবর হলো ওর জন্মের মধ্যে দোষ আছে। আল্লাহর কোরআনী সংবিধান পছন্দ করে না, মজলিসের আদব বোঝে না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ, ইমাম জুফার, এরকম বড় বড় ইমাম ছাত্রদেরকে নিয়ে আসরে পরে বৈশা পাহাড়ের পাদদেশে ইরাকে বসে বিকেল বেলা মসলা মাসাইলের আলোচনা করতেছে। গোল হয়ে বৈশা, হ্যাঁ যুবক আমার দিক আদব শিখেছি, কিন্তু এটাও আদব, ভালো করে মনে রাখবেন। আমরা আসি মাহফিলে যখন, এক শ্রেণীর যুবক সালাম দেয় আমাদেরকে, সালাম আলাইকুম হুজুর, কয় টিপ মারিয়ে আসছেন? আমার সাথে সাক্ষাৎ করতেছে। আসার সাথে সাথে মুসাফা ধরে এমন জাকি মারছে, সে আরো 7 ফুট, আমি তো এইটুকু হুজুর, এগুলো খুলিয়ে যাওয়ার মতো। আমার সাথে।